তা আমাকে ভয় দেখাবে শুধু ওইটা, আমার সিকিউরিটি তুলে নেবে, আর বেশি আমার কি করবে? আমি ওসবে মাথা নত করি না। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তা কেউ মারতে পারবে না, আর আল্লাহ যদি আমাকে তুলে নেয় এসব সিকিউরিটি। আর মুসলিমরা আপনাকে ভোট দিবে আর আপনার ওসিরা আবার মুসলিমদের কেসে ফাঁসাবে, দুটো একসঙ্গে হবে না। কেস যদি খাই তাহলে বিরোধী আসনে থাকবো, শাসক দল কেন করবো? আমাকে কিছু চমকিয়ে ধমকিয়ে কোনো লাভ নাই। আমি মৃত্যু ভয়ই করি না, প্রতিদিন মৃত্যুকে স্মরণ করি। তা আমি আবার মরার ভয়ে এদের এত চামচাগিরি করবো, আমার ইমানকে নষ্ট করব? ভাবছে কি করে? ও ববি হাকিম না, অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান।
তৃণমূলের পর হুমায়ুন কবির নতুন দল খুলছেন, এমনটাই সমালোচনা বাজারে। রাজনৈতিক মহল একেবারে কিন্তু উত্তাল, কারণ বলছেন যে সামনের যে ভোট বিধানসভা, সেখানে কি তাহলে হুমায়ুন কবিরের তরফ থেকে অন্য কোনো দল লড়বে রাজনীতিতে, কি বলবেন?
দেখুন, আমি এইটুকু বলতে পারি যে তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক হিসাবে দু হাজার কুড়ি সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লিখিতভাবে আমি একটা চিঠি দিয়েছিলাম, কপি অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও দিয়েছিলাম যে আমি দু হাজার বারো সালে কংগ্রেসের বিধায়ক পদ আঠারো মাসের মাথায় রিজাইন দিয়ে আপনার দলে গেছিলাম। তারপরে আপনার দলে প্রচুর ক্যাঁকড়া, প্রচুর বিরোধিতা, এসবের মধ্যে দিয়ে মধ্যেখানে দু হাজার পনেরো সালে আমাকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পনেরো সালে পাঁচ বছরের জন্য, ছ বছরের জন্য বহিষ্কার করেছিল দল। যখন বহিষ্কার করেছিল, আমি একটা পলিটিক্যাল জীব, পলিটিক্যাল পার্সন, কাজে আমাকে কোনো না কোনো রাজনীতির ছত্রছায়ায় থাকতে হবে। তো সেই সময় আমি দল কোথাও যাইনি, কিন্তু আবার আমি যে কংগ্রেসটা ত্যাগ করেছিলাম, যে অভিমানে করেছিলাম, সেই ইস্যুটাও ছিল এইরকম জাতের। কারণ অধীর চৌধুরীর যে দ্বিতীয় স্ত্রী, সে অতসী চ্যাটার্জি তার নাম, সে এমনিতে লোককে বলে আমি I A S pass, I P S pass, অনেক কিছু ডিগ্রি বলে, কিন্তু সে ভুয়ো ডিগ্রি নিয়ে দিল্লিতে অনেক ছড়ি ঘুরায়, হিন্দুত্ব অনেক সংগঠনের সঙ্গে এবং বিজেপির নীতিন গডকরি, রাজনাথ সিংদের সঙ্গে তার ভালো সম্পর্ক। সে আমাকে এরকম একদিন জাত তুলে কথা বলেছিল। আমি কংগ্রেসটা তিরিশ বছর পরে ছেড়েছিলাম। অধীরকে বলেছিলাম যে তোমার মিসেস তোমার বেড পার্টনার, তোমার কাছে অনেক প্রিয় পাত্র হতে পারে, কিন্তু এই কথা প্রত্যাহার না করলে আমি তোমার কংগ্রেসের দল ছেড়ে দেবো, বিধায়ক পদ ছেড়ে দেবো, তুমি বলো। ও আমাকে সাতবার করে টাইম নিয়েছে, থাম, আমি ম্যাডামকে দিয়ে উইথড্র করিয়ে দেবো। ম্যাডামকে আর সেটা সামলাতে পারেনি। যে এমপি, যে প্রদেশ সভাপতি তার বেড পার্টনারকে সোজা করতে পারে না, সে আবার দেশের নেতা। তাই আমি বাই বাই করে দিয়েছিলাম কংগ্রেসকে, শুধু এই ইস্যুতে। আমার মুসলিমকে আঘাত করেছে, জাতকে আঘাত করেছে, তাই আমি জাতির প্রতি আমার কর্তব্য দেখে আমি বিধায়ক পদ বিশে নভেম্বর দু হাজার বারো এই বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে রিজাইন করেছিলাম বারোটার সময়। তারপরে মমতা ব্যানার্জি ওই ইংলিশ বাজারের এমএলএ কংগ্রেসের, বিয়াল্লিশের মধ্যে আমি প্রথম রিজাইন করি, চোদ্দো আমার জেলায় আর বিয়াল্লিশ ছিল গোটা রাজ্যে, তার ভিতরে আমি প্রথম রিজাইন করি। রিজাইন করার পর মমতা ব্যানার্জি কৃষ্ণেন্দুকে বলে যে হুমায়ুন কবির তিন দিনের মাথায় যদি কংগ্রেসের বিধায়ক পদ ছেড়ে দিয়ে তৃণমূলে যোগদান করতে পারে, তুমি ছ মাস থেকে বলছো কংগ্রেস ছাড়বো কংগ্রেস ছাড়বো তৃণমূল করব, তাহলে তুমি আজই রিজাইন দাও। তারপরে কৃষ্ণেন্দু দুটোর সময় রিজাইন দেয়, দুজনারই অ্যাকসেপ্টেন্স সাড়ে তিনটের সময় হয়, সাড়ে চারটের সময় সেই সময় চিফ সেক্রেটারি ছিল, তিনি আমাদের চিঠি দিয়ে বলেন কালকে বেলা একটাই রাজভবনে মন্ত্রিসভা সভা। আমি যেদিন দল ছেড়েছিলাম এবং তৃণমূলে জয়েন করেছিলাম, কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো কন্ডিশন দিইনি। আমি শুধু একটা কথা বলেছিলাম যে এই অধীর চৌধুরী যাকে চ্যালেঞ্জ করে আমি দল ছাড়লাম, এই এর রাজনৈতিক এবং অরাজনৈতিক লাইফে তিরিশ জন মানুষকে মার্ডার করিয়েছে, তার মধ্যে আঠাশ জন মুসলিম আর দুজন হিন্দু। এই তিরিশ জন যা যে খুন করতে পেরেছে, আপনার দলে আমি এসছি, আপনি শুধু আমার সিকিউরিটিটা দিবেন, বাকি আমার কিছু দরকার নাই। সিকিউরিটি দিয়েছিল, মন্ত্রী করেছিল, হাউস গার্ড দিয়েছিল, আমার সঙ্গে বারো তেরো জন সিকিউরিটি দিয়েছিল। তারপর যখন এরা দলে উল্টো পাল্টা করতে লাগলো, আমি যখন সমালোচনা করলাম, রাত্রি বারোটার সময় সেই সিকিউরিটি প্রত্যাহার হয়ে গেল। তারপরে সাত বছর আমি বিনা সিকিউরিটিতে, আমার পার্সোনাল দুটো রিভলভারের লাইসেন্স আছে, তাছাড়া আমি দুটো এক্স মিলিটারি পনেরো হাজার করে মাইনা দিয়ে পুষে তারপরে হাইকোর্টে এসেছি। হাইকোর্টের জাস্টিস দীপঙ্কর দত্ত, এখন সুপ্রিম কোর্টের বিচারপতি, তার কাছে অ্যাপ্লিকেশন করেছি, তিনি একটা গভর্নমেন্টের সিকিউরিটির অর্ডার করেছিল। এইসব করে আমি জীবনযাপন করেছি। দু হাজার একুশে যখন তৃণমূল দিদি টিকিট দিয়েছে, তখন সবাইকে সিকিউরিটি দিয়েছে। কে সবরী রাজকুমার ছিল এসপি, আমাকে একটা সিকিউরিটি দেয়নি। আমার ওই পার্সোনাল এই রোজার দিন উনতিরিশে এপ্রিল দু হাজার একুশ আমার ভোট হয়েছিল লাস্ট দফায়, মানে আট দফায় ভোট হয়েছিল লাস্ট। আমি আমার পার্সোনাল রিভলভার কোমরে গুজে নামাজও পড়েছি, ইফতারও করেছি, আবার রাস্তায় রাস্তায় ঘুরেছি আমার রিভলভার দিয়ে। আর দুটোকে রেখেছিলাম পনেরো হাজার করে মাইনে দিয়ে, তারাও তাদের আর্মস নিয়ে আমার সাথে গার্ড দিয়েছে। তা আমাকে ভয় দেখাবে শুধু ওইটা, আমার সিকিউরিটি তুলে নেবে, আর বেশি আমার কি করবে? আমি ওসবে মাথা নত করি না। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তা কেউ মারতে পারবে না, আর আল্লাহ যদি আমাকে তুলে নেয়, এসব সিকিউরিটি ফিকিউরিটি, এত সিকিউরিটি বলয়, মশা কি করে কানের কাছে গিয়ে ঢুকে, সিকিউরিটিটা আটকাতে পারে? আল্লাহর এত ক্ষমতা, মশাটা পাঠিয়ে দেবে, কানে কামড় দিয়ে নয় কানের ভিতরে ঢুকে যাবে, দেখবেন ও কান নিয়ে ছটফট করবে।
আপনি অধীর চৌধুরী প্রসঙ্গে বলছেন, কিন্তু সম্প্রতি অধীর চৌধুরী আপনার সমর্থন করেছেন। তিনি একেবারে সাংবাদিক বৈঠক করে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যদি হুমায়ুন কবিরের নাম হুমায়ুন অধিকারী হতো তাহলে হয়তো হুমায়ুন কবিরের বিরুদ্ধে এরকম কথাই বলতেন না। একেবারে সাম্প্রদায়িক আখ্যা দিয়েছেন মমতা ব্যানার্জিকে, কি বলবেন?
দেখুন, অধীরবাবুর সঙ্গে আমার নাইনটিন এইটটি টু মানে উনিশশো বিরাশি সাল থেকে চেনা জানা। তখন ও আরএসপি পার্টি করতো। ক্ষিতি গোস্বামীর খুব প্রিয় পাত্র ছিল দেবু ব্যানার্জি, এই রাজ্যের মন্ত্রিসভার সদস্য, এবং ক্ষিতি গোস্বামী। অনেক দিন অধীরের চিঠি নিয়ে ক্ষিতি গোস্বামীর কাছে রাইটার্সে এসেছি। আমাকে একদিন ক্ষিতি গোস্বামী প্রশ্ন করেছিল, উনি পূর্তমন্ত্রী, আমি একটা কাজে এসেছিলাম, দিয়ে রাইটার্সে এসে ওনার ঘরে যখন ঢুকেছি, চিঠিটা পড়ে আমাকে ক্ষিতি গোস্বামী বলছে যে আপনি অধীরের কত নম্বর ভাই? তা আমি বললাম যে অধীর আপনার কত নম্বর ভাই? তখন বলছে কেন? আলাম চিঠিটা যখন লিখেছে আমি পাশে বসেছিলাম, মাননীয় ক্ষিতিদাই লিখেছে, তাহলে আপনি দাদা, ক্ষিতিদা মানে, তাহলে অধীর আপনার কত নম্বর ভাই? আপনার অধীর যত নম্বর ভাই, আমি অধীরের তত নম্বর ভাই। ক্ষিতি গোস্বামী আর ওই প্রসঙ্গে যায়নি, বললো যে একজনকে অফিসারকে ডাকলো, ডেকে বললো এনাকে নিয়ে যাও, এই কাজটা করে দাও। তো আমরা অধীর চৌধুরীর সঙ্গে দীর্ঘদিন ধরে আমার রিলেশন। উনিশশো বিরাশি সালের পরে উনিশশো উননব্বই সালে দেবু ব্যানার্জির হয়ে উনিশশো সাতাশি সালের বিধানসভায় বহরমপুরে মস্তানি করে বেরিয়েছে আরএসপির হয়ে অধীর চৌধুরী। তারপরে দেবু ব্যানার্জিকে জিতিয়েছে শঙ্কর পাল, তৎকালীন চেয়ারম্যান বহরমপুর পৌরসভার কংগ্রেসের এবং রানিং এমএলএ, তাকে হারিয়েছে। কি বলে? মোটর সাইকেলের বুলেট বুলেটে চেপে সাতটা বুলেটের কনভয় নিয়ে বলেছে দেবু ব্যানার্জি যদি ভোটে হারে তাহলে আমি বহরমপুরে রক্তগঙ্গা বয়ে দেবো। সেই ভয়ে বহরমপুরের শান্তিপ্রিয় নাগরিক দেবু ব্যানার্জিকে ভোট দিয়ে দিল, কংগ্রেসের প্রার্থীকে ভোট দিল না। উনিশশো সাতাশি সাল। উননব্বই সালে আবার রাজীব গান্ধী যখন বিমানে চেপে দিল্লিতে থেকে কলকাতায় নেমে হেলিকপ্টারে বহরমপুর ব্যারাক স্কোয়ারে নামছে, তখন একটা জিন্সের প্যান্ট আর একটা স্যান্ডো গেঞ্জি পরে রাজীব গান্ধীর হাত ধরে সেই লোক কংগ্রেসে ঢুকেছে। অধীর চৌধুরীর কংগ্রেসে ঢোকা উনিশশো উননব্বই, আর আমি সক্রিয় কংগ্রেস উনিশশো বিরাশি সাল থেকে দু হাজার বারো সাল এর তিরিশে কুড়ি নভেম্বর, অর্থাৎ তিরিশ বছর আমি কংগ্রেস করেছি। সিপিএমের রোশানলে, সিপিএমের পুলিশ প্রশাসনের সাতাশটা মামলা খেয়েছি, একটা মামলাও ধোপে টিকেনি, সাজা হয়নি। তো আমি হুমায়ুন কবির মুখে যা বলি তথ্য দিয়ে বলি, পরিসংখ্যান দিয়ে বলি। অধীর চৌধুরী এখন যে আমার পক্ষে কথা বলছে, এই অধীর চৌধুরী ভোটের টাইমে আমি যখন বলেছিলাম, যোগী আদিত্যনাথ যখন এসে বলল মুসলিমদেরকে উল্টো করে টাঙিয়ে এমন সিধা করে দিতাম যদি ইউপি হতো তাহলে সাত পীড়া মানে সাত জনম মুসলিমরা দাঙ্গা করতো না। দাঙ্গা মুসলিমরা করেনি, দাঙ্গা ওখানে হিন্দুরাই করেছিল। মুসলিম ভাইদের বাড়িতে রামনবমীর দিনে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ অ্যাডিশনাল এসপি ছিল আমার ওখানে, সে অ্যাডিশনাল এখন হাওড়া গ্রামীণের এসপি, ওর নেতৃত্বে এসে তরোয়াল নিয়ে মুসলমানদের ঘাড়ে কোপ মারবে, আর আমি শোনার পার্টি না। আমি তখন বলেছিলাম ঘির আগে এই অ্যাডিশনালটাকে মার, তারপরে বাকিদের মার। তারপরে তাকে তখন আবার ওই দিদি আবার আমার জন্য বলেছিল যে হুমায়ুন ওখানে দাঙ্গা করেছে। আমি দিদিকে বলেছিলাম আপনার ডিএমকে আর এসপিকে ভালো করে সরান এখান থেকে, কে সবরী রাজকুমারের বিরুদ্ধে আপনি সিআইডি পাঠান, এ পুরো বিজেপির দালালি করছে, আর মুসলিমরা আপনাকে ভোট দেবে, আর আপনার ওসিরা আবার মুসলিমদের কেসে ফাঁসাবে, দুটো একসঙ্গে হবে না। কেস যদি খাই তাহলে বিরোধী আসনে থাকবো, শাসক দল কেন করব। আমি যখন সিপিএমের বিরুদ্ধে, জ্যোতিবাবুদের বিরুদ্ধে, বুদ্ধবাবুদের বিরুদ্ধে থানা ঘিরেছি, বিডিও অফিস ঘিরেছি, এসপি অফিস ঘিরেছি দু হাজার আট সালে, ভরতলাল মিনা এখন পুলিশের কমিশনার আছে, ভরতলাল মিনা এসপি ছিল, দীপনারায়ণ গোস্বামী, সে আবার হিন্দু হলেও মুসলিম মেয়েকে বিয়ে করে মুসলিম ধর্মই মানে দীপনারায়ণ গোস্বামী, তো সে ছিল অ্যাডিশনাল এসপি। ওই এসপিকে ঘেরাও করেছিলাম, অধীর চৌধুরী সামনে ছিল, দুটো ডায়াসের একটা ডায়াসের ইনচার্জ ছিলাম আমি। এসপিকে আট ঘন্টা এসপি অফিসটা ঘিরে অবরোধ করে রেখেছিলাম দেড় লাখ লোক দিয়ে। মাইকে এসে ক্ষমা চেয়েছিল ডায়াসে, তাও আবার দীপনারায়ণ গোস্বামীকে আগে পাঠিয়েছিল। বললাম না, ভরতলাল মিনাকেই আসতে হবে। তারপরে উনি ডেকে নিয়ে এসেছিল, বলেছিলাম যে মিথ্যা মামলা যে কংগ্রেস কর্মীদের উপরে চাপানো হচ্ছে সেসব উইথড্র করতে হবে, চার্জশিটে তাদের নাম বাদ দিতে হবে। সে ডায়াসে এসে বলেছিল যে আমার ভুল হয়েছে, আমি এগুলা করে দেবো। তা আমি, আমার নাম হুমায়ুন কবির, এই হুমায়ুন কবির আমি। আমাকে কিছু চমকিয়ে ধমকিয়ে কোনো লাভ নাই। আমি মৃত্যু ভয়ই করি না, প্রতিদিন মৃত্যুকে স্মরণ করি যে কবরের আযাব থেকে যাতে আমাকে আল্লাহ রেহাই দেয়, আমাকে যেন জান্নাতবাসী করে। তা আমি আবার মরার ভয়ে এদের অত চামচাগিরি করবো, আমার ইমানকে নষ্ট করব? ভাবছে কি করে? ও ববি হাকিম না, অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান, বিধানসভায় দাঁড়িয়ে বলছে আমি নামাজও পড়ি, আমি কালী পুজোও করি। তো নামাজ হবে? ওসব আমার কাছে চলবে না।
শেষ একটা প্রসঙ্গে যাব, আপনার এই মন্তব্য আগে জাতি তারপর দল খুব একটা বড় ভূমিকা রেখেছে রাজনৈতিক মহলে। সেখানে আপনি এই যে একটা মন্তব্য এসেছে যে চ্যাংদোলা করে দেব এবং আপনার তার উত্তরে ঠুসে দেব, এবং তার সঙ্গে সঙ্গে আপনি আবারও বলেছেন যে মুর্শিদাবাদে ঢুকতে দেবেন না। আগামীকাল আপনাকে শৃঙ্খলা রক্ষা কমিটি থেকে একেবারে হাজিরা দিতে বলা হয়েছে শারীরিকভাবে, কি বলবেন আপনি? কি এই জায়গায় এই অবস্থানে কি থাকবেন, স্থির থাকবেন?
শৃঙ্খলা কমিটি আমাকে যে সাবজেক্টে বা যে লাইনে আমাকে শোকজ লেটার ইস্যু করেছিল, আমি সেই লাইনের যথাযথ এক লাইনের শোকজ লেটার ছিল এক পাতার, আমি দু পাতার চিঠির উত্তর দিয়ে দিয়েছি। এইবার বিচারক যারা, বিচারের ভার তো তাদের, সিদ্ধান্ত নেওয়ার মালিক তারা, যতক্ষণ সিদ্ধান্ত না নিচ্ছে সেই ব্যাপারে আমি কোনো কমেন্ট করব না, নো কমেন্ট।
শুভেন্দু অধিকারীকে নিয়ে কি বলবেন, এই যে মন্তব্য এবং তার পাশাপাশি কৌস্তভ বাগচির একেবারে সাম্প্রদায়িক মন্তব্য, কি বলবেন?
ওই তো বললাম, কৌস্তভ বাগচি আমাকে পাকিস্তানে পাঠাবে নাই বাংলাদেশে জায়গা খুঁজতে বলেছে। তো কৌস্তভ বাগচির বাবার ক্ষমতা থাকলে শুভেন্দুর সঙ্গে মুর্শিদাবাদে যাবে, ওকে গাড়ি থেকে নামিয়ে দড়া দিয়ে বেঁধে গাড়িতে টোচন করব, দিয়ে দশ ফুট ছেঁচড়িয়ে ওর মাথার ছিল তুলে দেবো, মানে চুল তো নাই, মাথার ছিল উঠে যাবে। একটা কেস খাবো। সাতাশটা বামফ্রন্টের পুলিশের খেতে পেরেছি, মমতা ব্যানার্জির গভর্নমেন্টের একটা কেস খাবো, তো কি হয়েছে? ওটা করলে ওর বেশি কিছু হবে না, অ্যারেস্ট করে দেবে। আমি দু হাজার নয় সালের ছাব্বিশে মার্চ একজন আধিকারিককে, আর এই যে এখন খাদ্য দপ্তরের লখনৌতে গোল্ড মেডেল পাওয়া আইএস পারভেজ আহমেদ সিদ্দিক, খাদ্য দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি, উনি ডিএম ছিলেন, তা উনি আমাকে একটা অপমানজনক কথা বলেছিল, আমি ওনাকে চ্যালেঞ্জ করেছিলাম। তারপরে ঘিরে রেখে দিয়েছিলাম ওনার একজন অফিসারকে, যতক্ষণ পারভেজ সিদ্দিক এটাকে না উইথড্র করবে ছাড়বো না। তারপরে উনি ডাক্তার ভরতলাল মিনা এসপিকে দিয়ে আমাকে ছাব্বিশে মার্চ বেলা এগারোটায় ঘিরেছিলাম, বেলা চারটের সময় অ্যাডিশনাল এসপি, ডিএসপি, চার পাঁচটা থানার অফিসারদের নিয়ে এসে আমাকে অ্যারেস্ট করলো। আমাকে সহ, আমি জেলা পরিষদের মেম্বার তখন, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি বিলকিস বেগম সহ আমাদের আঠেরো জনকে অ্যারেস্ট করলো। আঠারো জনকে অ্যারেস্ট করে যখন গাড়িতে চাপিয়েছে, আমার এতই সাপোর্টার, এত বড় বড় পুলিশ অফিসার, এত পুলিশের স্ট্রেংথ, তারা ছুটতে লাগলো ইট, তারা যত রকম শক্তি প্রয়োগ করতে লাগলো, আর এরাও ব্লাঙ্ক ফায়ার এবং সেল ফাটাতে লাগলো। আল্লাহর কি মহিমা, আধ ঘন্টার মধ্যে কোনো মেঘ ছিল না, কিছু ছিল না, এত ঝড় উঠলো আর এত জোরে বৃষ্টি আসলো, এরা আর আমাদেরকে সেই গাড়ি থেকে নিয়েই যেতে পারলো না। সাড়ে সাতটার পরে বহরমপুর থেকে আরও পুলিশের স্ট্রেংথ এনে রাত্রিতে নিয়ে গিয়ে বহরমপুর লকআপে রাখলো। পুলিশ তো সাধারণত অ্যারেস্ট করলে যে থানার এলাকার ল অ্যান্ড অর্ডার প্রবলেম সেখানে রাখবে, পুলিশের এত হিম্মত হয়নি যে আমাকে ওখানে লোকাল থানায় রাখবে, বহরমপুরের থানাতে রাখলো। পরের দিন কোর্টে যখন ফরওয়ার্ড করলো, মনে হলো মাওবাদী নেতা ধরেছে আমাকে, আগে পিছিয়ে দশটা পুলিশের গাড়ি। আমি গিয়েছি, এমন এমন তেরোটা নন বেলেবল সেকশন দিয়ে পাঠিয়েছে। আমি বিরাশি দিন জেলে ছিলাম, আমি তবুও মাথা নত করিনি। আমাকে অধীর অনেকবার বলেছে, তুই এত জেদাজেদি না করে পারভেজ আহমেদ সিদ্দিককে আমি বলছি তোকে বের করে দিচ্ছি, তারপরে তুই সরি বলবি বা একটা মীমাংসা। বললাম না, আমি অন্যায় করিনি, আমি ওর কাছে কেন মাথা নেব। তারপরে আমি হাইকোর্টে বেল চেয়েছি, কল্যাণজ্যোতি সেনগুপ্ত আর ডিপি সরকার, তাদের ডিভিশন বেঞ্চ আমাকে রিজেক্ট করেছে, বলেছে এ আইএস অফিসারকে চড় মেরেছে, তাহলে এখন নির্বাচন চলছে, যদি এ বাইরে যায় আরও না কত অফিসারকে এ মারবে, তাহলে একে এখন ছাড়া যাবে না। আমাকে মে মাসে ভোট হয়ে গেছে দু হাজার নয়ে, আর আমাকে জুন মাসে বেল দিয়েছে, বিরাশি দিন আমি জেলে খেটেছি। আমি ওসব নিয়ে অনুশোচনাও নাই, আমি জানি যে আমাকে বেঁচে থাকতে গেলে জেহাদ করেই বেঁচে থাকতে হবে, আমার সম্মান আমাকেই রক্ষা করতে হবে, আমাকে কেউ, সাধারণ মানুষ আমার পক্ষে আছে। এই যে আমাদের এতগুলা কলিগ এমএলএ, কুড়িটা এমএলএ তৃণমূলের, তার ভিতরে ষোলোটা মুসলিম এমএলএ, টোটাল বিয়াল্লিশটা রাজ্যে, তার ভিতরে আমার জেলায় ষোলোটা এমএলএ, একটা এমএলএ আমাকে সাপোর্ট দেন, আমার কিচ্ছু যায় আসে না। হাজার হাজার মানুষ আছে আমার সঙ্গে, সে তৃণমূলেরও গ্রাসরুটের মানুষ, কংগ্রেসেরও গ্রাসরুটের মানুষ, যারাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, হুমায়ুন কবির ডাক দিলে তারা যা নিয়ে আসতে বলবো তাই নিয়ে হাজির হয়ে যাবে। ওই জন্য তো বলছি এক ইঞ্চি হিলতে দেবো না শুভেন্দু অধিকারীকে। এই অধীর চৌধুরীকে দু হাজার চোদ্দো সালে রেলের রাষ্ট্রমন্ত্রী, প্রচুর পুলিশ প্রোটেকশন, হিলতে দিইনি, আড়াই ঘন্টা রাস্তায় আটকে রেখেছিলাম। আমি এইরকমই রাজনীতি করি, তুষামতের রাজনীতি হুমায়ুন কবির করে না, দরকারই হয় না।